আসসালামু আলাইকুম। আসলাম অনেক দিন পর আমার জাম্বুরাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এই যে দেখেন, ফুলের থেকে এই জাম্বুরাগুলো বড় হয়েছে। আমি জানতাম না যে এই তিনটা বা চারটা পাঁচটা জাম্বুরা হবে, কারণ এটা হচ্ছে আমাদের ছাদের সাইডে বাতাসটা প্রথমেই লাগে এটাতে। মাশাআল্লাহ, দেখলে বলবেন। এই যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আসছে। আলহামদুলিল্লাহ ছয়টা আসছে। আরও মনে হয় ছোট আছে কি না, না ছয়টাই, ছয়টা আসছে। এই ছয়টাও যে আসবে এইটা আমরা কল্পনা করতে পারি নাই, কারণ বাতাসে যেভাবে বাতাস আসে ফুল সবগুলো ফুল ফইরা গেছিল গা। মনে হয় এই ছয়টা রিজিক আমাদের আছে, এই জন্য আল্লাহ ছয়টা ফল দিছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা লেবু গাছ দেখাইতাছি। এই যে দেখেন, এই লেবু গাছের ফুলগুলোও আমি দেখাইছিলাম, মোবাইলে আছে, এই ভিডিও দেখাইছিলাম। অনেকগুলো ফুল আসছিল এই ছাদের সাইডে বলে, এটা সবগুলা ফুল ওই বাতাসে ঝরে গেছে। সকালে আইসা যখন দেখছি বাতাসে সবগুলো ফুল ঝরে গেছে, একেবারে ছোটো ছোটো লেবু সহকারে। ভাবছি যে এইবার মনে হয়, এইবারও মনে হয় এই গাছে লেবু হবে না ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লেবু আসছে। তা আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, টেনশন করি না, আফসোসও নাই। আর একটা জিনিস, আমার প্রথম ফুল গাছে এই যে ফুল ফুটছে, দেখেন কত সুন্দর ফুলটা ফুটবে। গ্রানে এখনই বোঝা যাইতেছে, অনেক সুন্দর গ্রান পাইতাছি। এই যে দেখেন কয়টা কলি আসলো এটাতে, একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা বড়। আর প্রথমে এই গাছটা দেখে ভাবছিলাম যে এটা মনে হয় আপেল গাছ। আমি তো কোনোদিন আপেল গাছ দিই নাই, ভাবছিলাম যে এটা নাকি আপেল গাছ। আহারে, যদি বাইকে এটা আপেল গাছ হয়ে যেত। তারপরে ফল ফুল না আসলে তো বোঝা যায় না, ফুলটা দেখে বুঝলাম না এটা তো ফুল গাছ। আর এ হচ্ছে আমার বেদানা গাছ। বেদানা অনেক সুন্দর আসে, ভিতরে লাল একবারে ম্যাজেন্ডা কালারের মতো বিচিগুলা হয়। এবার তো অনেকগুলা খাইছি, অনেকগুলা নিয়ে গেছি গাছের থেকে পায়রা। আর এ হচ্ছে সবেদা, মাশাআল্লাহ দেখেন কত বড় হইছে। এই যে দেখেন অনেক বড় হইছে। আরও আছে এই সাইডে গাছটাতে, একটু ঘুরাইয়া দেওয়ার দরকার ছিল গাছটা, দিছিলাম তো ঘুরাইয়া, এটা আবার বাঁকা করে কে দিল। এই যে দেখেন, জানি না আপনারা গান শুনতে পারতাছেন কি না, এই গানটা আমার ছোটো ভাই বাজাইতাছে ছাদের উপরে, ভালোই লাগে। আমি যখন মনে করেন পনেরোতে বিশ বছর ছিল, ওই সময় আমি অনেক গান বাজাইতাম, অনেক আনন্দ ফিল করছি আমি ওই সময়, আনন্দ করছি মানুষ নিয়ে, বান্ধবীরা নিয়ে গান টান বাজাইছি। ট্যাপ ছিল ওই সময়, ক্যাসেট ছিল, ক্যাসেট বাজাইছি ট্যাপের ভিতরে।
ক্যাসেট দিয়ে বাজাইছি, গান বাজাইছি, অনেক ফুর্তি করছি, রেডিও বাজাইছি। আর এখন তো এগুলা নাই, এই ট্যাপগুলোও নাই আর এই রেডিওগুলোও নাই। এখন ওই যে মোবাইল দিয়া সাউন্ড বক্স দিয়া গান বাইয়া শুনতাছে ছাদে আইসা, ভালো লাগতাছে। আমার আগের সময়টারে আমি ফিল করতেছি। এখন আর ওই আনন্দটা করলে হয়, কিন্তু সংসার জীবনে আইসা ছেলে মেয়েদের দিকে সময় দিতে যায় আর ওই গান বাজনার কথা মনে থাকে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে কমলা লেবু, সবগুলাতে দেখবেন যেন সবগুলাতে আসছে, এই যে সবগুলাতে মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলাতে আসছে, এই যে দেখেন সবগুলাতে, আপনি কোনোটা ডালা এই খালি পাইবেন না, সবগুলাতে আসছে। এই যে সবগুলাতে আসছে, দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কিভাবে আসছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন, দেখছেন, এই যে সবগুলা ডালাতেই এই লেবুগুলো আসছে, মানে এই কমলা লেবু, ছোট ছোট যে কমলাগুলা ধরে, এগুলো কত সুন্দর সেন্ট, এগুলার অনেক সুন্দর সেন্ট, সবগুলা ডালাতে আছে। এই যে দেখেন, এই যে এই যে এগুলাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর বাতাস। <laughs> অনেক সুন্দর সময় এখন, বাতাসের সময়। আরো একটা জিনিস দেখাই, দেখেন ফুলগুলা, দেখছেন ফুলগুলা সবগুলা এই যে জয়রা বাতাসে, ছাদে তো অনেক বাতাস, বললাম না যে অনেক বাতাস। এই যে দেখেন আমি কতগুলা নিয়ে যাই, বাতাসে এত ভাল লাগতেছে, অনেক সুন্দর বাতাস। সবগুলা ফুল জয়রা গেছে, এই যে দেখেন সবগুলা ফুল জয়রা গেছে, দেখছেন কতগুলা ফুল ঝরছে। ফুল গাছে ফুল আসলেই গাছটা সুন্দর লাগে। আর এটা এইটা এই ফুল গাছটা দেখাইছিলাম না, কত সুন্দর লাল লাল ছিল, পাতা দেখা গেছে না, আর এখন ফুল নাই, শুধু পাতা পাতা। এখন একেবারে গ্রিন কালার হয়ে রয়েছে, আর এটা একটা হোয়াইট হোয়াইট। হুম, অনেক সুন্দর গ্রান আমি পাইতাছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে তো কিছু দিতে পারি না এই ফুলের শুভেচ্ছা, আমার এই সুন্দর ফুল গাছে শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ। জায়গা আমার ফুল গাছের থেকে দূরে এসে পড়লাম।
এই যে দেখেন এবার আমাদের বেগুন গাছে জানেন না কত কালার বেগুন আসছে। এই যে দেখেন এইটা সাদা কালার না, এই যে আরেকটা দেখেন এই সাইডে কালো, দুইটা দুইটা সাদা কালার বেগুন আর দুইটা কালো কালার বেগুন। এই দুইটা সাদা কিভাবে, এই যে দেখেন, এই যে একটা এই সাইডে একটা এই সাইডে, আর দুইটা এই যে দুইটা কালো বেগুন। গাছগুলা দেখলে মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ। আর এবার পেয়ারা, আমাদের কাছে পেয়ারা আসছে মাশাল্লাহ। গাছগুলা তো সুন্দর হয়েছে সেজন্যই এই যে কি পেয়ারার ফুলগুলা এবার অনেক সুন্দর হয়ে আসছে। সব ডালাতেই পেয়ারা আছে, দেখাইতাছি। এত বাতাস যে গাছ আমার উপরে পাতাগুলা বাড়ি খাইতেছে, আমি কথা বলতে পারতাছি না, এত আরাম লাগতেছে, আরামের সুরে আমি কথা বলতে যাই ভুলা যাইতাছি যে আমি কি বলবো। আর এটা হচ্ছে আমার বোম্বাই মরিচের গাছ, সাথে কি একটা কাঁচা মরিচের গাছ আছে? না, আমি তো জানি নাই। ও এটা দিয়ে ছোট ছোট, এটা নিয়ে নেই, ছোট্ট ছোট্ট মরিচ, এটি আর বড় হইছে না। আর কোথায় সবগুলাই নিয়ে যাব। এই যে দেখো, নাও ফুলগুলা নিবা, পায়রালাই মরিচগুলা ওই যে পিছনে আরো আছে। হ মরিচগুলা দেখো না, এই যে আঙ্গুরের মতো হয়ে রয়েছে, এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়ো ফাইরা নিয়ে যাইগা। আমাদের একটা আপু আসছে, মানে আপনারা বিয়ান বলেন, আমরাও বলি, কিন্তু এখনের ইয়েতে বিয়ান বলে না সবাই, হ্যাঁ আপু আপুই ডাকি। বাবির বোন, বাবির বোনরে নাকি বিয়ান ডাকতে হয়। তো উনি আছে বাসায়, উনি মরিচ অনেক পছন্দ করে, এই জন্য নিয়ে যাইতাছি। হ্যাঁ রাখি এখানে, ফুলগুলো নিয়ে দিব। মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর মরিচ। বোম্বাই মরিচের সাথে আরও একটা মরিচ গাছ দেখাইতাছি, আমাদের কাঁচা মরিচের গাছ। দেখেন মাশাল্লাহ, দেখছেন যেমন দেখা যায় রং দিয়া রাখছি, আসলেই না, এগুলা সবগুলাই পেকে গেছে, লাল হয়ে গেছে। সবগুলা নিয়ে যাও ফাইরা।
পারো না, এটা তো শেষ হইব।
কেন? মাশাল্লাহ কত সুন্দর, ওয়াও।
এটার মধ্যে পাও তো
আরে হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওয়াও,
বাগান চিপস থাকে না,
হ্যাঁ
দিব না। আর মুড়া বাসতা
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে। আর আমাদের জলপাই গাছে ফুল আসছে, জলপাই গাছটা আমার আপু দিছিল।
হিতা ইতা মোটা না, ইতা নাহলে তো মুড়া বাস দিত।
আমি সব সময় কেন না আপুর কথা বলি, এই গাছ সব কিছুই, সব গাছগুলোই আমার আপু দিছে, এই জন্য আপুর কথাই সবসময় বলতে হয়। <laughs> ওয়াও, ফুল গাছটা দেখাই।
এই দেন ফুল গাছটাতে কত সুন্দর করে ফুলগুলা ধরে রয়েছে। পারুম ফুলটি
না, ফুল ফলে না করবো।
কেন আমি শুকামু না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ফুল গাছে ফুল থাকলে গাছটাও সুন্দরই লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তাহলে এবার এইবার শেষ করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই, দেখেন বাঙ্গি কত সুন্দর হয়ে রয়েছে। এটা ফাইরালামু? আচ্ছা ফাইরালাইও। আর আরেকটা দেখেন সবুজটা, এটাও ফাইকা যাইব, কারণ এখন যে রোদ, এই রোদেই আমাদের বাঙ্গিগুলো ফাইকা যাইতেছে। কালকে না পরশু দিন একটা নিয়ে গেছিল বিকালে, সকালে দেখে গেছিলাম কাঁচা, বিকালে আইসা দেখি যে এরকম হয়ে গেছে। তারপর আর মোবাইল ছিল না কাছে, নিয়ে গেছি বাইরা বাসায়। আর একটা জিনিস দেখাই, এ হচ্ছে আমাদের হলুদ বেগুন। দেখেন বেগুনটা বড় হয়েছে মাশাআল্লাহ, কোনটা জানে বীজ রাখে জানি না। আর একটা জিনিস দেখাইতাছি, এই যে দেখেন গিমাই শাক, এগুলো চিনেন কিনা জানি না। গিমাই শাক মানে তিতা শাক, এগুলো তিতা লাগে না, তারপরেও অনেকেই তিতা শাক বললে তিতা শাক বলে, আমরা তিতা শাক বলি না। এ হচ্ছে আর একটা জবা ফুল গাছ, মাশাআল্লাহ কত সুন্দর ফুল, আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর। আর একটা জিনিস দেখাই, চলো ফাইরা লাই, তোমার লাগে রাখবো না, আমি ফাইরালাম মাশাআল্লাহ। ও আঙ্গুল নি, আঙ্গুল নি ঢুকে যাবে। ও মাশাআল্লাহ, দেখছো বলি যে গাছ করো লাকি, আমি যে বলি যে গাছ করো, গাছ করলে এভাবে নিয়ে নিয়ে খাইতে পারবা। আমরা তো দিমুই, আমরা তো আর তোমার ফালাইয়া খাবো না। এ হচ্ছে আমাদের হাজারি লাউ গাছ, এই যে দেখেন কত সুন্দর করে বৈশা রইছে, দেখছেন টুনটুনি পাখির মতো। আমার কাকি আম্মা বাসা করে দিছে সুন্দর করে নিচে পাতা দিয়া। এইটা গুড়িতে আসছে, এই যে গাছের গুড়ি এখানে দেখেন, গুড়াতে ছোট্ট একটা ডেমে আসছে। আর বললাম না যে এত লাউ আসে মাশাআল্লাহ, আমি কিভাবে বলবো, না দেখাইলে তো বুঝতে পারবেন না। এত লাউ আসে, এত লাউ। হুম, এই যে এইভাবে লাউ আসে, আসলে কি হবে, এগুলা তো আর টিকে না। যাক হয়তো আমাদের রিজিকে নাই, তারপরে খুশি লাগে যে আসে লাউ এত সুন্দর করে মাশাআল্লাহ। এইটা তো আরেকটা জবা ফুল গাছ, এটা হলো গোলাপি, গোলাপি ফুল, আর ওইটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে আবার আর এক ধরনের লাল। কেমন জানে আমাদের সবগুলা ফুলের এই এক একটা এক এক কালার। আচ্ছা তাহলে এবার আপনাদেরকে এই লাল ফুলের শুভেচ্ছা জানিয়ে এবার আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।